বাংলাদেশের ইসকনের প্রবক্তা চিন্ময় দাসের মুক্তির দাবিতে এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে কৈলাসহরে এক বিক্ষোভ মিছিল ও জনসভা সংঘটিত হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী তথা হিন্দু নেতা সন্দীপ দেবরায়, হিন্দু নেতা গৌতম দাস, দীপক ভট্টাচার্য, উত্তম দেব, শ্যামল সরকার, বিজয় দাস, অজয় দাস সহ আরও অনেকে। বিক্ষোভ মিছিলটি শ্রীরামপুর এলাকার ট্রাই জংশন থেকে শুরু হয়ে কৈলাসহরের গোবিন্দপুর, সেন্ট্রাল রোড, হাসপাতাল road, PWD road, Netaji corner, girls school road, Shanitala road সহ আর অন্যান্য রাজপথ পরিক্রমা করে শহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে অবস্থিত আরকেআই স্কুল মাঠের জনসভায় মিলিত হয়। জনসভা শুরুর পূর্বে মিছিলকারীরা কৈলাসহরের মনুল্যান্ড কাস্টমসের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে গিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষীদের বিক্ষোভ দেখায়। প্রায় আধ ঘন্টা বাংলাদেশের পুলিশদের উদ্দেশ্যে স্লোগান দিয়ে বিক্ষোভ সংঘটিত হয়। পরবর্তীতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জনসভা শুরু হয়। তবে সীমান্তে বাড়তি বিএসএফ এর পাশাপাশি সিআরপিএফ, পুলিশ, টিএসআর বাহিনী মজুদ ছিল। মিছিলে দশ হাজারেরও বেশি সনাতনী হিন্দু যোগ দিয়েছে বলে হিন্দু ঐক্যমঞ্চের পক্ষে জানানো হয়। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আইনজীবী তথা হিন্দু নেতা সন্দীপ দেবরায় বললেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আজ এখানে কেন একত্রিত হয়েছি? সবাই প্রশ্ন করছেন যে আমাদের এজেন্ডা কি। আমরা এখানে একমাত্র শুধু এসেছি যাতে এই মৌলবাদী গোষ্ঠী যারা এখান থেকে শুনতে পাচ্ছেন, এই বাংলাদেশিদের জবাব দেওয়ার জন্য। আমরা এখানে এসেছি কেন বলছেন, দুটো কথা বলতে চাই। এই বাংলাদেশ যারা এই মীরজাফর কোথায় জন্ম নিয়েছিল, এই বাংলাদেশে এই মীরজাফরের বংশ এখন ওদের রক্ত থেকে মীরজাফরের রক্ত মেটেনি, তারা এই পরিণাম এখন পরিচয় দিয়ে গেছেন। বন্ধুগণ, মনে আছে এই চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তরে এখনো অনেক মুক্তি বাহিনী আছেন। এই রাজাকারের বাহিনী যখন বাংলাদেশ থেকে যখন হিন্দু এদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, তখন এই ভারতবর্ষের কাছে এনারা ভিক্ষা চেয়েছিলেন এবং এই ভিক্ষা স্বরূপ আমরা বাংলাদেশের দান দিয়েছি পাকিস্তান থেকে। ঠিক তো বন্ধুগণ? আর না হলে আজ এখনো ওরা পাকিস্তানের গোলামি করতেন। যারা এখানে আমাদের সেই উনিশশো একাত্তরের আমরা এখনো এই ভারতবাসী নব্বই হাজার সৈনিক পাকিস্তানের ওখানে সারেন্ডার করছিল, এটা পুরো বিশ্বের মধ্যে ইতিহাস। এই বাংলাদেশ ওরা আমাদের কাছে আমাদের রাজ্যের সমান না। এরা এই মীরজাফর, ওদের নাকি বাবর জেল থেকে রিলিজ করেছে, বাবর বাবর নাকি আমাদের এখানে চোখ রাঙাচ্ছে যে পাঁচ মিনিটের মধ্যে ওরা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার ওনারা দখল করে নেবেন। খুব লজ্জাস্কর বিষয়, আমাদের বাংলাদেশের মধ্যে এখনো বিশ কোটি লোক আছে। আমাদের উত্তরপ্রদেশের মতন একটি দেশ, যে রাজ্য, এদের সমান এদের না, তারপরে এখানে বসে চোখ।
কেন আমরা সর্বধর্ম সমভাব, আমরা এই নিজের ধর্মকে যেমন সম্মান করি।